সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আমি একটা বাগানে ঢুকেছি, আর এই যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ তুলসী। বর্তমানে প্রেক্ষাপটে দেখা যায় অনেকে ঠান্ডা সর্দি কাশি জন্য এই তুলসী এবং বাসক খুবই উপকারী। তো দেখেন আমি যে গাছ যেখানে ঢুকেছি সেখানে সব কিছু ঔষধি গাছ। কারণ অনেকে আছে বলে গাছপালা তৃণচূর্ণ, যেমন এক কথায় যেটা হার্বাল, ইউনানি, আয়ুর্বেদিক ভেষজ যে উদ্ভিদগুলো আসে, এই যে হার্বাল দেখেন সব, এটাও এই যে তুলসী, দেখেন তুলসী সারি সারি বাগান। তারপর আছে নারিকেল গাছ, নারিকেলও কিন্তু মেডিসিন ইউজ করা হয় নারিকেল। দেখেন সুপারি গাছ, দেখেন বাগানটা যে ঢুকেছি, এটা হলো কদবেল গাছ, এই দেখেন বিশাল বড়। তো আমি আরও দেখাচ্ছি, এখানে নারিকেলের বাগানটাও দেখাচ্ছি, আর খুব অপরূপ সুন্দর করে সাজিয়েছেন। এই ছোটো ছোটো গাছেই নারিকেল হবে দেখবেন। আর এটা হলো ড্রাগনের বাগান, দেখেন ড্রাগনের বাগান। এখানে যে ড্রাগনগুলো হয় দেখেন ছোট ছোট, এটা হলো দেশি ড্রাগন, অর্থাৎ হাইব্রিড না। তো ছোট ছোট হয়, খুবই সুমিষ্ট সুন্দর হয়, সুন্দর একটা বাগান দেখেন, মানে যত্ন করে দেখে। বর্তমানে এই ড্রাগন চাষ করা অনেক মানুষই লাভবান হচ্ছে। তো আপনি আমি সবাই করতে পারি। বা এই যেমন ঔষধি গাছপালা, যেখানে যে কালো মেঘ দেখেন এই লাগানো হয়েছে চারা, আমরা এগুলো লাগিয়েও কিন্তু জীবন জীবিকার সন্ধান খুঁজে পেতে পারি। তো এছাড়া আরও আছে তুলসী বাসক, কালো মেঘ, তারপর উলট কম্বল, অনেক কিছুই আছে ঔষধি গাছ। এই দেখেন উলট কম্বল, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আপনারা জানেন উলট কম্বল কি কাজে লাগে। দেখেন কত বড় বিশাল তুলসীর বাগান, সেই বাগানে আমি ঢুকেছি। তারপর আবার দেখাবো মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে কত কিছু সৃষ্টি করছেন একমাত্র আমাদের জন্য। কিন্তু এই আল্লাহ পাকের আমরা কতক্ষণ একটু শুকরিয়া আদায় করি না। দেখেন এই নিম পাতা, এই যে নিম গাছ, নিম পাতা খুবই উপকারী, নিম পাতার ছালও খুবই উপকারী। কেন, কিসের জন্য উপকারী আপনারা সবাই জানেন। তা আমি যে বাগানটায় ঢুকেছি দেখেন, যে আল্লাহ পাক দেখেন অনেক কিছু জলপাই গাছ আছে, দেখেন অনেক বিশাল বাগান দেখেন, এখানে সব কিছু ঔষধি গাছে ভরপুর। তো আমি এখানে আবার দেখাবো যে দেখেন ছোট্ট ছোট্ট মানে পেঁপে গাছে দেখেন কি হারে পেঁপে ধরেছে। দেখেন, এটা কিন্তু আল্লাহ পাকের অপূর্ব অপরূপ দান। আবার দেখা যায় বড় বড় পেঁপে গাছ আছে, হয় না। দেখেন এই ছোট্ট গাছ, ওই দেখেন দূর থেকে দেখাচ্ছি। পেঁপে কিন্তু একটা ঔষধি, যাদের গ্যাস্ট্রিক আলসার আছে দেখবেন কাঁচা পেঁপে খাবেন। আবার পেঁপে পাতার রস কিন্তু যাদের ডেঙ্গু হয় ডেঙ্গু হয় তাদের জন্য পেঁপে খুবই গুরুত্বপূর্ণ। রক্তের প্লাটেলেট বা বাড়াতে এই পেঁপে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের ডেঙ্গু হয় রক্তের প্লাটেলেট কমিয়ে দেয়, তো প্লাটেলেট বাড়াতে এই পেঁপে খুবই উপকারী এবং পেঁপে পাতার রস খুবই উপকারী রক্তের প্লাটেলেট বৃদ্ধি করতে। তাই দেখেন আমি এই দেখেন ঔষধি, এই পেঁপেও কিন্তু ঔষধি দেওয়া হয়। তাই আমি ঔষধি গাছের বাগানে আছি। তো দেখেন আমি এই পেঁপে বাগানটা দেখাচ্ছি, দেখেন দূর থেকে, কারণ আমি ঢুকতে পারতেছি না, পানি। তো আল্লাহ পাক দেখেন ছোট্ট ছোট্ট গাছে কত বড় এবং কত পেয়ারা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ পাকের নিয়ামত দুনিয়ার জমিনে ক্ষণিকের জন্য আসছি আমরা প্রত্যেকটা মানুষ। শুধু আল্লাহ পাক বলছে তার ইবাদতবন্দি করতে এবং তার দোস্তকে মহব্বত করতে, ভালোবাসতে, রাসূলের আদর্শে চলতে। তা আমরা কেউ চলতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারি না। আল্লাহ পাক যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কালাম এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে চলতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। তো দর্শক ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন যদি ভালো লাগে। তো বিশেষ সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।